আজকের গল্প নরহরি দাস যেখানে মাঠের পাশে বোন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে সেইখানের একটা গর্তের ভিতরে একটা ছাগল ছানা থাকত সে তখনো বড় হয়নি তাই গর্তের বাইরে যেতে পেত না বাইরে যেতে চাইলে তার মা বলতো যাস নে ভালুকে ধরবে বাকে নিয়ে যাবে শিঙে খেয়ে ফেলবে তা শুনে তার ভয় হতো আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকত তারপর সে একটু বড় হলো তার ভয়ও কমে গেল তখন তার মা বাইরে চলে গেলে সে গর্তের ভিতর থেকে উঁকি মেরে দেখত শেষে একদিন একেবারে গর্তের বাইরে চলে এলো সেইখানে এক মস্ত সার ঘাস খাচ্ছিল ছাগল ছানা আর এত বড় জন্তু কখনো দেখেনি কিন্তু তার সিং দেখে সে মনে করে নিল ওটাও ছাগল ভালো জিনিস খেয়ে এত বড় হয়েছে তাই সে সারের কাছে গিয়ে জিজ্ঞেস করলো হ্যাঁ গা তুমি কি খাও সার বললে আমি ঘাস খাই ছাগল ছানা বললে ঘাস সে তো তোমার মতো এত বড় হয়নি সার বললে আমি তোমার মায়ের চেয়ে ঢের ভালো ঘাস অনেক বেশি করে খাই ছাগল ছানা বললে সে ঘাস কোথায় সার বললে ওই বনের ভিতরে ছাগল ছানা বললে আমাকে সেখানে নিয়ে যেতে হবে এ কথা শুনে সারটাকে নিয়ে গেল সেই বনের ভিতরে খুব চমৎকার ঘাস ছিল ছাগল ছানার পেটে যত ঘাস ধরল সে তত ঘাস খেল খেয়ে তার পেট এমন ভারী হল যে সে আর চলতেই পারে না সন্ধে হলে সারে সে বলল এখন চলো বাড়ি যাই কিন্তু ছাগল ছানা কি করে বাড়ি যাবে সেটা চলতেই পারে না তাই সে বললে তুমি যাও আমি কাল যাবো তখন সার চলে গেল ছাগল ছানা একটা গর্ত দেখতে পেয়ে তার ভিতরে ঢুকে রইল সেই গর্তটা ছিল একটা শেয়ালের সে তার মামা বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল অনেক রাত্রিবেলা ফিরে এসে সে দেখে তার গর্তের ভিতর কিরকম একটা জন্তু ঢুকে রয়েছে ছাগলছানাটা কালো ছিল তাই শিয়াল অন্ধকারের ভিতর ভালো করে দেখতে পেল না সে ভাবল বুঝি রাক্ষস টাক্ষস হবে এটা মনে করে শিয়াল ভয়ে ভয়ে জিজ্ঞেস করল কর্তের ভিতর কে ও ছাগল ছানাটা ভারী বুদ্ধিমান ছিল সে বললে লম্বা লম্বা দাঁড়ি ঘন ঘন নারী। সিংহের মামা হরিদাস, পঞ্চাশ বাঘে মোর এক এক গ্রাস শুনেই তো শিয়াল বাবা কো বলে সেখান থেকে এমন দিল যে দে ছুট ছুট একেবারে বাঘের ওখানে গিয়ে তো সে নিঃশ্বাস ফেললো বাঘ তাকে দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো কি ভাগনে এই গেলে আবার এখনই এত ব্যস্ত হয়ে ফিরলে যে শিয়াল হাঁপাতে হাঁপাতে বললো মামা সর্বনাশ তো হয়েছে আমার গর্তে এক নরহরি দাস এসেছে বলে কিনা সে পঞ্চাশ বাঘে তার এক গ্রাস তা শুনে বাঘ ভয়ানক রেগে বলল বটে তার এত বড় আস পর্দা চলো তো ভাগ তাকে দেখাবো কেমন পঞ্চাশ বাঘ তার এক গ্রাস শিয়াল বললে আমি আর সেখানে যেতে পারবো না আমি সেখানে গেলে যদি সেটা হাঁ করি আমাকে খেতে আসে তাহলে তুমি তো দু পালাবে আমি তো তেমন ছুটতে পারবো না আর সে বেটা আমাকেই ধরে খাবে বাঘ বললে তাও কি হয় আমি কখনো তোমাকে ফেলে পালাবো না শিয়াল বললে তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো তখন বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে আর শিয়াল ভাবছে এবারে আর বাঘ মামা আমাকে ফেলে পালাতে পারবে না এমনি করে তারা দুজনে শিয়ালের গর্তের কাছে ছাগল ছানা দূর থেকেই তাদের দেখতে পেয়ে শেয়ালকে বললে দূর অথবা তোকে দিলুম দশ বাঘের করি এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি উনি তো ভয়ে প্রাণ উড়ে যে নিশ্চয় শেয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্য এনেছে তারপর সে কি আর সেখানে দাঁড়ায় পঁচিশ হাত লম্বা একটা লাভ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো সে আল বেচারা মাটিতে আছাড় খেয়ে কাটার আচর খেয়ে ক্ষেতের আলে ঠোকর খেয়ে একেবারে যায় আর কি শিয়াল চেঁচিয়ে বললে মামা আল মামা আল তা ভাবে বুঝি সে নরহরি দাস এলো তাই সে আরো বেশি চোটে। আরো বেশি চড়ে ছোটে এমনি করে সারা রাত ছোট ছুটি করে সারা হলো সকালে ছাগল চানা বাড়ি ফিরে এলো শিয়ালের সেদিন ভারী সাজা হয়েছিল সেই থেকে বাঘের ওপর তার এমন রাগ হলো যে সে আর কিছুতেই বাঘের কাছে গেল না